প্রত্যেকটা শিক্ষিত বেকারদেরকে আমি বলবো, যারা শিক্ষিত হয়েছেন কিন্তু বেকারই করতেছেন, দেশে কিন্তু কোনো অশিক্ষিত মানুষ বেকার নেই, এই শিক্ষিত মানুষগুলি বেকার। কারণ আমরা কি করি, শিক্ষা জীবন শেষ করার পরই চাকরির পিছনে দৌড়ি, আর জীবনের বড় একটা সময় শিক্ষার পিছনে শেষ করে তার অর্ধেক বাকি ওই শিক্ষা জীবনের বাকি সময়টাকে আমরা কি করি, চাকরির জন্য ফটোকপি, আবেদন ইত্যাদি করতে করতে বাপের টাকা আরও নষ্ট করি। শিক্ষা মানেই চাকরি নয়। হ্যাঁ, শিক্ষা আপনি নেবেন আপনার জীবনকে, আপনার ক্যারিয়ারকে ডেভেলপ করার জন্য। আপনি 50,000 1 লাখ টাকার মধ্যে ছোটোখাটো চালের ব্যবসার সাথে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। চাল মানুষের দৈনন্দিন জীবনের একটি পণ্য, দৈনন্দিন জীবনে চালের মানুষের প্রয়োজন। মানুষ আর কিছু না হলেও চাল কিনবে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে ব্যবসা করে আমি ভালো আছি, চাকরি থেকে ভালো আছি। আমার ইচ্ছা অনুযায়ী আমার যখন ইচ্ছা তখন আমি ব্যবসা প্রতিষ্ঠানে আসি। কারো কাছে দায়বদ্ধ নাই, কারো কাছে জবাবদিহিতা নেই। আমরা অল্প পুঁজির মধ্যে যে কোনো ব্যবসা, হোক চালের ব্যবসা বা অন্য কোনো ব্যবসা, আমাদের পুঁজি অনুযায়ী আমাদের নিজের মেধাকে কাজে লাগিয়ে শিক্ষার পিছনে যে মেধা ব্যয় করছি, এর অর্ধেক মেধা যদি আপনি ব্যবসার পিছনে ব্যয় করেন, ইনশাআল্লাহ সফলতা অর্জন করা সম্ভব।
আসসালামু আলাইকুম জাহেদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জাহেদ ভাই, আমার চ্যানেলের নাম হলো চাকরি নয় ব্যবসা। আমি আসলে তরুণ উদ্যোক্তা তৈরির জন্য কাজ করি, আসলে বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া দেওয়াই হলো আমার কাজ।
জি,
তো আপনি তো একটা চমৎকার ব্যবসা, চালের ব্যবসা করছেন অনেক বছর যাবত। তো আমি একটু কাইন্ডলি আপনার কাছে জিজ্ঞেস করবো যে আসলে তরুণরা আসলে কিভাবে এই চালের ব্যবসাটা শুরু করতে পারে, আপনার শুরুটা কেমন ছিল?
আসলে আমাদের সমাজে একটা প্রচলিত কথা যে চাকরি মানে শিক্ষা মানেই চাকরি। আমরা একটা বিষয়ের মধ্যে আটকে আছি, শিক্ষা মানেই চাকরি না। শিক্ষা হলো আপনার নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করার জন্য, নিজেকে ডেভেলপ করার জন্য শিক্ষা নেওয়া একান্ত প্রয়োজন। সমাজে চলার জন্য, মানুষকে মানুষ হিসাবে দাঁড়া করার জন্য শিক্ষা প্রয়োজন। শিক্ষা মানেই চাকরি নয়। আমি শিক্ষিত হয়েছি বলে একজনের চাকরি করা, একজনের <clears throat> একটা ভালো টাকা ইনকাম করার জন্য চাকরির মধ্যে আটকে থাকা, প্রত্যেকটা মানুষের জীবনে স্বাধীনতা দরকার আছে। স্বাধীনতা প্রয়োজন একান্তই। স্বাধীনতা ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না। আর চাকরি মানেই স্বাধীনতা নয়, কিছু না কিছুটা পরাধীনতা থাকে, হয়তো কিছুটা সম্মান থাকে, কিন্তু আপনার স্বাধীনতা হস্তক্ষেপ হয়। সেই ক্ষেত্রে আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন যে আমার বাবা যেহেতু ব্যবসায়ী, ব্যবসার মধ্যে স্বাধীনতা আছে এবং সম্মানও আছে। সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে আমার শিক্ষা জীবন শেষ করার পরে চাকরি না করে যে কোনো একটা ব্যবসা হোক, ছোটো ব্যবসা, কিন্তু আমি স্বাধীনতা চাই। ব্যবসা করলে আমি আমার ইচ্ছা অনুযায়ী যে সময় হোক আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে আমি একটা কাজে যেতে পারি। কিন্তু চাকরি করলে বাধ্যবাধকতা থাকে, আমার এই টাইম থেকে এই পর্যন্ত অফিস, এই কাজ করতে হবে। এই বিষয়টা চিন্তা করেই আমি ব্যবসার দিকে <clears throat> আগ্রহী হই, যার বিধায় আমি শিক্ষা জীবন শেষ করার সাথে সাথে বেকার জীবনযাপন না করেই ব্যবসার দিকে ঝুঁকছি এবং একটা ব্যবসা প্রতিষ্ঠান বাপের সহায়তা দাঁড়া করছি। সেই থেকে আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে ব্যবসা করে আমি ভালো আছি, চাকরি থেকে ভালো আছি। আমার ইচ্ছা অনুযায়ী আমার যখন ইচ্ছা তখন আমি ব্যবসা প্রতিষ্ঠানে আসি, কারো কাছে দায়বদ্ধ নাই, কারো কাছে জবাবদিহিতা নেই। তাই আমি প্রত্যেককেই বলবো যে শিক্ষা মানেই চাকরি নয়। হ্যাঁ, শিক্ষা আপনি নেবেন আপনার জীবনকে, আপনার ক্যারিয়ারকে ডেভেলপ করার জন্য। তো আপনারা দেশের চাকরির বাজারের যে দৌড়, যে মানুষের সংখ্যা, মানে একটা চাকরির পিছনে 1000 মানুষের প্রয়োজন হলে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আবেদন করে। এখানে দৌড়দৌড়ি না করে আপনার ব্যবসার দিকে আসুন। প্রত্যেকটা শিক্ষিত যুবকই ব্যবসার দিকে অগ্রসর হন, দেশের অর্থনীতির চাকাকে আরও শক্তিশালী করুন, ব্যবসা করুন, নিজের আইডিয়া থেকে নিজে করার কিছু চেষ্টা করুন। আপনি পুঁজি অনুযায়ী আপনি যেরকম আমি বলবো যে চালের ব্যবসা, চালের ব্যবসাটা আপনার বড় ব্যবসা করতে হলে অনেক পুঁজি দরকার, কিন্তু ছোটোখাটো ব্যবসা করা যায়। আপনি 50,000 1 লাখ টাকার মধ্যে ছোটোখাটো চালের ব্যবসার সাথে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। চাল মানুষের দৈনন্দিন জীবনের একটি পণ্য, দৈনন্দিন জীবনে চালের মানুষের প্রয়োজন। মানুষ আর কিছু না হলেও চাল কিনবে। সেই ক্ষেত্রে আপনি প্রত্যেকটা শিক্ষিত বেকারদেরকে আমি বলবো, যারা শিক্ষিত হয়েছেন কিন্তু বেকারই করতেছেন, দেশে কিন্তু কোনো অশিক্ষিত মানুষ বেকার নেই, এই শিক্ষিত মানুষগুলি বেকার। কারণ আমরা কি করি, শিক্ষা জীবন শেষ করার পরই চাকরির পিছনে দৌড়ি, আর জীবনের বড় একটা সময় শিক্ষার পিছনে শেষ করে তার অর্ধেক বাকি ওই শিক্ষা জীবনের বাকি সময়টাকে আমরা কি করি, চাকরির জন্য ফটোকপি, আবেদন ইত্যাদি করতে করতে বাপের টাকা আরও নষ্ট করি। আমরা অল্প পুঁজির মধ্যে যে কোনো ব্যবসা, হোক চালের ব্যবসা বা অন্য কোনো ব্যবসা, আমাদের পুঁজি অনুযায়ী আমাদের নিজের মেধাকে কাজে লাগিয়ে শিক্ষার পিছনে যে মেধা ব্যয় করছি এর অর্ধেক মেধা যদি আপনি ব্যবসার পিছনে ব্যয় করেন, ইনশাআল্লাহ সফলতা অর্জন করা সম্ভব।